হ্যালো এভরিওয়ান, এই হচ্ছে আমার দ্বিতীয় দিন, I mean last দিন। ভোর 6টায় উঠে তড়িঘড়ি করে রেডি হয়ে বের হয়ে গিয়েছিলাম, কারণ সময় খুবই অল্প। 3টার মধ্যে ব্যাক করার ইচ্ছা ছিল। রাতে খুব একটা ঘুম হয়নি, 3 থেকে 4 ঘন্টা ঘুম হয়নি। কারণ হচ্ছে আমি একা ঘুমাতে পারি না। এটা বলতে গেলে আমার লাইফের ফার্স্ট টাইম আমি একা হোটেলে একটা সিঙ্গেল রুমে ছিলাম। দেন উঠে রেডি হয়ে এক কাপ চা খেয়ে নিলাম, নাহলে সারাদিন মাথা ব্যথায় আমার খুবই খারাপ অবস্থা হয়ে যাবে। চৌদ্দদেবতা_মন্দির অনুষ্ঠান ছিল উল্টো রথযাত্রার, তাও আবার সেটা হবে বিকেলে। আমি যে সময়ে গিয়েছি সেই সময় আসলে দেখার মতো তেমন কিছুই ছিল না। সবাই প্রস্তুতি নিচ্ছিল পরবর্তী পূজার অনুষ্ঠানের। তবে মজার যে বিষয়, আমি সেখানে অনেকগুলো সাধুকে একসাথে দেখেছি, যেটা প্রথম দেখেছিলাম লোকনাথ বাবার আশ্রমে বাংলাদেশে। তো সেই সময়টাতে আমি ভীষণভাবে সিফাতকে মিস করেছি। এটা হচ্ছে দারুণ একটা মজার জিনিস, আমি যেটা প্রথম দেখলাম। আর প্রথমবারের মতো এই কি বলে এটাকে এক্স্যাক্টলি আমি এটার নাম জানি না, এইটার আওয়াজটা শুনলাম। এরপর গেলাম হেরিটেজ_পার্কে। খুবই সুন্দর ছিল। খুব বেশি বড় না এটা, পুরোটাতেই হচ্ছে ছোট ছোট মিনিয়েচার আছে। পুরো Agartala ত্রিপুরায় দর্শনীয় স্থান কি কি আছে সেগুলোর অনেকগুলো মিনিয়েচার ছিল, আর প্রচুর গাছগাছালি। আর ভোরবেলা গেলে তো আসলে এমনিতেই ভালো লাগে, এমন গাছপালা, এত সুন্দর পাখির ডাক, একদম মনোমুগ্ধকর একটা পরিবেশ, খুবই সুন্দর ছিল।
ওয়াও, এখানে আরো সুন্দর। ছোট্ট ছোট্ট সব সুন্দর। এইখানে হচ্ছে মেইনলি ত্রিপুরায় যা যা আছে সব। এই যে নীরমহল, যেটা আমরা গতকালকে গিয়েছিলাম, ছোট্ট নীরমহল। এত খেলনা খেলনা সবকিছু এত সুন্দর।
বের হয়ে যাচ্ছি আমরা পার্ক থেকে। সিফাতকে এত বেশি মিস করলাম, এত বেশি, বেচারা এই জায়গায় এত পছন্দ করতো।